সবুজ শ্যামল মাঠে চমৎকার লাগছে। রাস্তার পাশে বৃষ্টিতে গাছপালা লতাপাতা সবুজ হয়ে উঠেছে, ধুলোবালু নেই, চকচক করছে সবুজ শ্যামল লতাপাতাগুলো। চমৎকার দর্শনীয় এই গাছপালাগুলো, অসাধারণ দৃশ্য। বৃষ্টির কারণে ধুলোবালু ধুয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে লতাপাতা, একদম ঝকঝক করছে। চমৎকার দর্শনীয় সুন্দর পাতাগুলো অসাধারণ, মন কেড়ে নেয় এই লতাপাতাগুলো, যা চমৎকার লাগছে এই গাছপালাগুলো। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে মন চাচ্ছে বারবার। ধন্যবাদ, খোদা হাফেজ।